এখন আপনাদেরকে আশ্চর্য একটা হাদিস শোনাবো, যে হাদিসের মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের চলার পথে এমন কিছু ভুল হয়। আল্লাহ নবী বলেন, লাআনাল্লাহ মান লাআনা ওয়ালিদা, ওই ব্যক্তির উপর আল্লাহ অভিশাপ দেয় যেই ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয়। ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি তার মাকে বলে, বাবাকে বলে, আপনার মতো বাবা আমার দরকার নাই, আপনি আমার বাবা না হয়ে অন্য কিছু হইলে ভালো হইতো। কোনো সন্তান যদি বাবাকে এমন কথা বলে, নবী বলেন এই সন্তানের উপর আল্লাহর অভিশাপ। বলেন নাউজুবিল্লাহ। এরপর নবী বলেন ওয়ালাআনাল্লাহ মান লাআনা মান যাবাহা লিগাইরিল্লাহ, ওই ব্যক্তির উপর আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে প্রাণী জবাই করে, ওই ব্যক্তির উপর আল্লাহ অভিশাপ দেয়। ওই ব্যক্তির উপর আল্লাহ অভিশাপ দেয় মান যাবাহা লিগাইরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে প্রাণী জবাই করে। তাহলে বলেন আল্লাহ ছাড়া অন্য কারো নামে প্রাণী জবাই করা এটা হালাল না হারাম? জোরে বলেন। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির নামে যদি প্রাণী জবাই করেন আর গোস্ত সিন্নি খিচুড়ি পাকান, বিশ্বাস করেন এই প্রাণীর গোস্ত খাওয়া হারাম।